এত মাছ। হ্যাঁ
বেড়া
হুম
আমি বুঝলাম তুই বাইরিস কা, তোর আগে ফাটাইলাম কি আর তুই তাল গাছে তো ইয়াটা বানতে পারতি। তোরে আমি কই দিই নাই, মুই কইলাম যে থাল গাছে তুই বান, মোরা দুই বাপ লইয়ে যাবো আনে বিয়ালে গাছটি কাটান লাগে, কোথা টথা যায় ধুইয়া বেড়া দেওয়া হইতে বর্ষার দিন থাকবি কই আয়, ঘর উঠান লাগবে না। এই যে বিয়ালে কাটামু গাছটি, তারা এনে বই রয়েছে নিচুমে। এবারে কথা হলো না নাকি? আকি
বুতলাম দিয়ে বই থাকবে না হরবে কি? মুজিয়া গলা গাড়ি চলি, তাস খেলাই, বিড়ি খাই, মমে যাই, মার্বেল খেলাই, ব্যক্তিতে বিয়ে আসছে সাতাশশো টুকু গুরু করার বাপ একজন, আর মোর চুলো পাহা ধরছে। এখন দেখ বিয়ার খবর নাই, বিয়ের কেমন কি ডাঙ্গরই নাই।
এ বিয়ের চিন্তা তোর আয়, আমার মাথায় আছে না? তোর বিয়ে হরামু, এই গাছ গুছা কাটাই থুইছি, ঘরটা উড়ামু, বিয়ের থাকবি কই? ঘর উড়ান লাগবে না? বিয়ের চিন্তা আর এটি কাটান লাগবে, এই গাছ গাড়ি সব রয়ে গেছে। এই নে এই নে বুঝলাম তো বেরুস কাইয়া। এদিকে আয় আয় এদিকে আয়। গাছ এত দেখো নাই, এই যে গাছ বলতে রে আলু দিলে বোঝে যাইছে, এদিকে বিকালে নিমু। এখন ওইটা আড়াবান আড়াবান যা ওইটা দুধ বাপ লই যাইয়া হইয়া বিয়েলে ভাত খাই হওয়া লাবি, আইয়ে গাছগুলো লই যাবো কাটাইতে।